হ্যাপি বার্থডে টু
মাহিমা।
হ্যাপি বার্থডে টু মাহিমা। হ্যাপি
মাহিমা, হ্যাঁ, তোমার লাগে কেক কিনে আনছি তো, তোমার বার্থডে উইশ করার জন্য কেক আনছি, অনেক দামি কেক আনছি। আচ্ছা, আমি আইতাছি, বাসায় যাইয়া তোমার বার্থডে আমরা পালন করবো। আচ্ছা আচ্ছা।
এই কাকু, মুরব্বি কেক লইতেছে।
তোমার বার্থডে কি দিতাম? তোমার নানু এরকম মনে তোমার বার্থডের মধ্যে কানের জিনিস দিত এক জোড়া। হ্যাঁ, সুন্দর করে সুন্দর চাই কিনে দিব না। আচ্ছা তো, আচ্ছা তো, লাইকে দিই। হ্যাঁ, আচ্ছা, ভালো থেকো।
আরে দেখছো
খাউন কেমনে?
মেয়ে হে না, দেখ কেমনে খায়েগা।
চাচা, আপনারে দিয়ে হইবো চাচা।
আমি কই মুরব্বি বেটা আবার কেক লিয়ে তাগা কেমনে? বুদ্ধি করি। হ্যাঁ, কি কি করবেন? আমি যাইয়া মুরব্বি রে কথা কমু, আপনি দুইজনে খালি আপনি কেকটা আনবেন, আপনি বা দুজনের একজনে কেকটা আনবেন, আরেকটা ইটার মতন ওজনের একটা জিনিস আস্তের উপরে বয় দিবেন।
কে?
ডান।
আপনি খালি কথা কই গেলে লাগবেন কত রুবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটা জিনিস দেখাইতাম আপনারে।
কি জিনিস?
এই ঠিকানাটা জানি কোন জায়গায় একটু দেখেন তো।
ঠিকানাটা তো সামনে, এটা যাইয়া সামনে ওই।
এই এন্দা জামু যাইয়া
বামে গেল ওই পাইবা।
তো আচ্ছা, তো ঠিক আছে ভাই।
ওকে।
ওকে, অনেক ধন্যবাদ।
আমরা করলো কি দেখছো? বাইনচোদের আমরা করলো কি ইট দিয়ে আমার কেকটা লেগে গেছে গা দেখছো? আরে আমরা করলো কি আমার রে, আমার তো ঠিকানা দেয় হ্যাঁ নিছি রে, এবারে দেইও না তো, এই বাঞ্চোদের তো দেই না। আবার আলা কামড়া করলো কি আমার কেকটা, আমার নাতির বার্থডে লেগে আমি কেক কিনে আনছি, কেকটা নিছে গা। দেই হেবি আছে না।
ইলে গোবার কই গো?
ও আইতেছে আইতেছে, দেখা যাইতেছে।
আয়ো কাকু, এই দূর। আমি চাচা দাঁড়া হইছে। কাটিস না। তোর লাগি লাগছি।
আরে এটা কি কেমনে কি মুরব্বি মানুষ কি জন্মদিন হয় নাকি?
আমরা মুরব্বি কই এবার পালন করে লাই।
যা করছে আল্লাহ একজনের উপরে দিয়ে খাইরা দেই।
সাইরে আমরা কাম কাম দিয়ে দে।
বিসমিল্লাহ, হ্যাপি
বার্থডে মুরব্বি, হ্যাপি বার্থডে মুরব্বি, হ্যাপি বার্থডে টু ইউ মুরব্বি।
মুরব্বি থাকলে মজা লইলে রে বেড়ার কেকটা লাগে না কেন? বিসমিল্লাহ।
তাও আমরা তো পালন করছি।
কেকটা দামি। হ্যাঁ
আমি কেক নি মুরব্বি কার লাগে জানি আনছে,
বুড়া মানুষের বাদ পালন করছি, দুদিন মরে যাবো।
কি শখ জানি কার লাগে জানে।
হালার হালারা দেখা যায় রে, হালার হালারা আমার কেকটা চুরি করে আনছত করে।
বুইরা
আমি আমার
তোর আমি কইছিলাম বেলা আনিস না মুরব্বি মানুষ বেড়ায়
নাতির লেগে আমি আনছি এটা নাতির বার্থডে পালন করার জন্য।
আরে আমরা তো মনে করছি আমনের
মোমবাতি গো,
পালা দিছে, ভাক্কা পালাইছে,
মোমবাতি টোমবাতি দিয়ে আমরা কি করবো, আমরা খাবার কাম খাই লাইছি, মোমবাতি জ্বালাই দিছি।
হ্যাঁ ভাক্কা পালাইছে। আমি কইছি মুরব্বি মানুষ বার্থডেটা পালন করবো, হ্যাঁ তোর কি পালন করে পালা পাতি পালা দিছে ভাক্কা।
বাতি ছাড়া
আচ্ছা ওকে, আপনি তো
তত তুই ঠিকানা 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 দেয় আনছত করে, ঠিকানা দেয় তুই তো ঠিকানা আরেক দুই সরের ঘরে সরে নিচ্ছে।
হ্যার বুদ্ধি, হ্যার বুদ্ধি
সব ফারুক ভাইয়ের বুদ্ধি, ফারুক ভাইয়ের বুদ্ধিতে সব। আমরা খালি খাইতাম চাইছিলাম, মানে ফারুক ভাই যে কেমনে খাওয়াইছি এটা ফারুক ভাই জানে।
খাওয়ার বালা, কিন্তু
তার বেটা তো খাওয়াইছ।
খাওয়ার বালা তো তোরাই খাইছ।
এগুলা কইছিলাম বেলে কে করবে মন দিও না,
খাওয়ার বালা
এ থাক মুরব্বি মানুষ, আপনি তো পাশে যে খাইবেন ওই
আপনার কার জন্মদিন কার?
আমার নাতি
আচ্ছা আপনি তো আপনার লিয়ে করলেন এলে রুম গিয়া এনে কইরা লাইছি, দিতে পালাইছি।
তারপরে লইতে পারলাম বলি কেন করে আরো লোক ছিল না, আমি হেন করলাম না বার্থডে।
আসিল একটা দুর্ঘটনা কইটা এখন কি করবেন? ইয়া করলেন আপনার নাতির নাম লইয়া ধরেন আপনি।
আবার আমরা নতুন করে করে লাই।
মোমবাতি।
আরে মোমবাতি দিয়া খালি ইয়ে হয়, মোমবাতি দিয়া করে জ্বালা মনে।
লোমো যায় জ্বালা মনে করে আবার।
Happy birthday
Happy birthday
Birthday to
to
to you
you Mahima,
Mahima, happy birthday to Mahima, happy.
happy birthday to you Mahima, happy birthday.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
সাবাস।